হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব একটা পাস্তা। এখানে আমি আজকে তৈরি করে দেখাবো বেকড পাস্তা। খুব সহজেই ঘরোয়া উপকরণে তৈরি করব। ভিডিও ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিবেন এবং বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার দিবেন এবং লাইক দিবেন। তো পাস্তা তৈরি কাজ শুরু করি। আজকে পাস্তাটা আমি পুরোপুরি চুলায় তৈরি করব। প্রথমে পাস্তা সিদ্ধ করে নিব, এজন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম খানিকটা লবণ, এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল 2 থেকে 3 টেবিল চামচ, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। ওয়েট করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে বলক চলে এসেছে, এ পর্যায়ে পাস্তা দিয়ে দিব। এখানে আমি 200 গ্রামের একটা পাস্তার প্যাকেট নিয়েছি, পাস্তা দিয়ে দিলাম। পর্যায়ে নেড়েচেড়ে এটা সিদ্ধ করে নিব। 5 থেকে 7 মিনিটের মতো জাল করলেই এনাফ। পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নর্মাল পানি দিয়ে এটা ধুয়ে নিব। এখানে তেল আর লবণটা দিলে কিন্তু পাস্তাটা সিদ্ধ হবে, ঝরঝরে হবে এবং লবণের কিন্তু পরবর্তীতে ঘাটতি হবে না। চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, এখান দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটা দিয়ে প্রথমে একটু ভেজে নিব। পেঁয়াজ মোটামুটি একটু নরম হয়ে আসলে পর্যায়ে এখান দিয়ে দেব চিকেন। এখানে আমি 1 কাপ চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে আগে থেকে পানি ঝরিয়ে নিতে হবে। এখানে অ্যাড করব কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়া দিলাম 1 চা চামচ, পর্যায়ে দিব হলুদ গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিব মরিচ গুঁড়া 1 চা চামচ, পর্যায়ে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ, দিব আদা বাটা 1 চা চামচ। এ পর্যায়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব এবং চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই চিকেনটা ভাজার জন্য এক্সট্রা কোনো পানির দরকার হবে না। চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে চিকেনটা ভেজে নেওয়া যাবে। চিকেন ভাজা কমপ্লিট। এ পর্যায়ে চিকেন চুলা থেকে নামিয়ে নেব। চলে যাব পরবর্তী প্রসেসে। এখন তৈরি করব হোয়াইট সস। এজন্য প্রথমে নিয়ে নিলাম দুধ। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ দুধ নিলাম, লিকুইড দুধ, ফুল ক্রিম। দুধ দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখান দিয়ে দিব ময়দা। এখানে আমি মোট 3 টেবিল চামচ ময়দা অ্যাড করছি।
হোয়াইট সস তৈরির জন্য অবশ্যই আপনাকে এখানে ময়দা অ্যাড করতে হবে। ময়দা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে কোনো প্রকারে দলা বেঁধে না থাকে। এখনও কিন্তু আমি চুলা জ্বালাইনি, সম্পূর্ণটা মিশানো হয়ে গেলে তারপর চুলা জ্বালিয়ে নিব। মিশানো কমপ্লিট। এরপর যেখান দিয়ে দিব বাটার। এখানে আমি 1/4 কাপের মতো বাটার দিয়েছি। পর্যায়ে চুলা জ্বালিয়ে নিয়েছি এবং অনবরত নেড়েচেড়ে হোয়াইট সস তৈরি করে নিব। সস তৈরি করা অবস্থায় কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলনিতে লেগে যেতে পারে এবং দলা পাকানো একটা চান্স থাকে। তো হোয়াইট সস তৈরি কমপ্লিট। এর ঘনত্বটা ঠিক এমন হবে। এখন এখানে অ্যাড করব চিলি ফ্লেক্স 1 চা চামচ। ঝালের পরিমাণটা বেশি খেতে চাইলে আর একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব পাস্তার সাথে যে মশলা ছিল মশলা। এখন অ্যাড করব চিজ, মজরেলা চিজ। এখানে আমি 1/3 কাপের মতো চিজ হবে। চিজটা ডিপ ফ্রিজে ছিল যেন শক্ত, তো আস্তটাই দিয়ে দিলাম। তাপ পেলে আস্তে আস্তে এটা গলে যাবে। তো এর সাথে সব কিছু উপাদান একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব হোয়াইট সসের সাথে। এখন এখানে অ্যাড করব অরিগানো। এখানে আমি 1 চা চামচের মতো অরিগানো অ্যাড করেছি। অরিগানো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব এবং চুলার আঁচটা কিন্তু এবার একেবারে লো ফ্লেমে থাকবে। এখন এখান দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তা। এখন এখানে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা চিকেন। তো মিক্সিংয়ের কাজটা আপনারা চাইলে আলাদাও করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে যে বাটিতে আপনি পাস্তা বসাবেন সেখানে আলাদা আলাদা করে লেয়ার তৈরি করে তারপর দিতে হবে। তো আমার কাছে একসাথে মিশিয়ে দিলে খেতে বেশি টেস্টি লাগে, তো এই জন্য আমি সব কিছু মিশিয়ে তারপরে এটা বসাবো। সব কিছু একসাথে মিশানো কমপ্লিট হয়ে গেলে এরপর যেখান দিয়ে দিব টমেটো সস। এখানে আমি 1/3 কাপ টমেটো সস অ্যাড করেছি। টমেটো সস দিয়ে আবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো শেষে এখানে ঝালের পরিমাণটা আর একটু বেশি দেওয়ার কারণে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। আমার কাছে ঝালটা একটু কম মনে হয়েছে, কাঁচামরিচগুলো দিয়ে আবারও মিশিয়ে নিলাম। ফাইনালি সব কিছু অ্যাড করা কমপ্লিট। পর্যায়ে এটা বসানোর পালা। তো আমি চুলায় বসাবো, এ কারণে আমি এখানে 3টা কাপ নিয়েছি। আপনারা চাইলে এখানে ওভেন প্রুফ যে বাটিগুলো আছে সেগুলো বসাতে পারেন। আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম কিনা আবার এটা ভেঙে যায় বা কিছু, কিন্তু এটা আসলে ভাঙে না, তাপ খুব কম থাকে, এজন্য কোনো সমস্যা হয় না। তো আমি 3টা পাত্র নিয়েছি, এখানে ছোট ছোট বাটি, এর ভিতরে পাস্তা বসিয়ে দেব। প্রথমে বাটি ভর্তি করে পাস্তা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর যে উপর থেকে দিয়ে দিব চিজ। আমি চিজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, চিজটা গ্রেট করে নিতে হবে।
তো তিনোটা পাত্রেই সমানভাবে চিজ দিয়ে দিচ্ছি। তিনটা বাটিতেই চিজ দেওয়া কমপ্লিট। এরপর যে উপর থেকে আবার একটু অরিগানো দিয়ে দিব ছিটিয়ে, দিয়ে দিব চিলি ফ্লেক্স। উপর থেকে চিলি ফ্লেক্স দেওয়াটা কিন্তু কোনো ঝালের জন্য না, দেখার সৌন্দর্যের জন্য। পর্যায়ে উপর থেকে সবগুলো বাটিতে একটু একটু করে টমেটো সস দিয়ে দিব, যাতে করে এটা দেখতে সুন্দর দেখায়। সব কিছু দেওয়া কমপ্লিট। এ পর্যায়ে এখানে একটা হাঁড়ি নিয়েছি মোটা তলনিযুক্ত, এটা আমি আগে থেকে প্রি হিট করে নিয়েছি। নর্মালি আমরা কেক বসানোর জন্য হাঁড়িগুলো যেভাবে নির্বাচন করি ঠিক একইভাবে করতে হবে। এ পর্যায়ে তিনোটা কাপ আস্তে আস্তে এটা বসিয়ে দিব। এটা একটু সতর্কতার সাথে করতে হবে। আমার কিন্তু একটা কাপ পড়ে গিয়েছিল, আবার উঠিয়ে সব কিছু ঠিক করে দিতে হয়েছে। দেওয়া শেষে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 15 থেকে 20 মিনিটের জন্য রাখলেই এনাফ। আমি 20 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, পারফেক্ট রেস্টুরেন্টের মতো হয়েছে। এভাবে যদি আপনি ঘরে তৈরি করতে পারেন তাহলে আপনার এগুলো আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। খেতেও কিন্তু অসাধারণ ছিল। ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমার বাচ্চারা তো এটা খেয়ে মহা খুশি। আমি একটু চিজের পরিমাণটা বেশিই দিয়েছিলাম, ঘরে তৈরি করব, আর চিজ দিব না সেটা তো হয় না। ফাইনালি তৈরি হয়ে গেল বেকড পাস্তা। আজকে মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।